আজকে আমরা আলোচনা করব বিভিন্ন ধরনের পেরেশানি থেকে যেভাবে আমরা মুক্তি পাই। আমরা অনেকে আছি, একের পর এক আমাদের বিপদ লেগেই থাকে। বিভিন্ন ধরনের শয়তানের শয়তানি থেকে, দুশ্মনের দুশ্মনী থেকে সবসময় আমাদের উপর বিপদ লেগেই থাকে। অনেকের অভিযোগ, মেয়ের বিবাহ হচ্ছে না, চাকরি হচ্ছে না, বাড়ি বাড়ানো যাচ্ছে না, টাকা পয়সা নেই, সবসময় অসুস্থতার মধ্যে থাকি। বিভিন্ন ধরনের অভিযোগ আমাদের মধ্যে রয়েছে, কিন্তু সেগুলো থেকে আমরা কিভাবে মুক্তি পাব, সকল ধরনের পেরেশানি আমাদের কাছ থেকে কিভাবে যাবে, আল্লাহ তাআলা কিন্তু আমাদেরকে সেই নির্দেশনা দিয়েছেন, কিন্তু আমরা জানি না। আর না জানার কারণেই আজকে আমাদের উপর বিপদ একের পর এক লেগেই থাকে। আমরা যদি এই আমলগুলো করতে পারি তাহলে আল্লাহ তাআলা আমাদের কাছ থেকে সকল পেরেশানি দূর করে দিবেন ইনশাআল্লাহ। আজকের ভিডিওটা শেষ পর্যন্ত যদি আপনি দেখতে পারেন, আর এই ভিডিওর মধ্যে যে দোয়াটি আমি আপনাদেরকে শিখিয়ে দিব, এই দোয়াটি যদি আপনারা নিয়মিত পালন করতে পারেন তাহলে আমি আল্লাহ তাআলার উপর শপথ করে বলছি, আপনাদের সকল অভিযোগ বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। এক হাদিসের মধ্যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি প্রায় সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতাম, যখনই কোনো বিপদ বা যখনই কোনো পেরেশানির মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন তখনই তিনি এই দোয়াটা সবসময় পাঠ করতেন। আমি যখনই কোনো পেরেশানির মধ্যে দেখতাম তখনই তিনি এই দোয়াটি পাঠ করতেন। দোয়াটি হলো, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা নাস্তাগীথ। আমি আবারও পড়ছি, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা নাস্তাগীথ। আপনি যখনই কোনো বিপদে পড়ে যাবেন, আপনি যখনই কোনো পেরেশানির মধ্যে পড়ে যাবেন, কোনো চিন্তা আপনার মাথা থেকে সরছে না, সবসময় বিপদ আপনার উপর লেগেই আছে, যখনই কোনো বিপদ আপনার কাছে চলে আসবে তখনই আপনি আয়াতটি পড়বেন, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা নাস্তাগীথ। আর যখনই আপনি এই আয়াতটি আল্লাহ তাআলার উপর বিশ্বাস করে পড়বেন তখনই সাথে সাথে আপনি তার ফলাফল পাবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এই আয়াতটি পড়ে সমস্ত বিপদ আপদ থেকে হেফাজত করুক, আমিন।